তুলায় চন্দ্রের প্রবেশ সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে সুদিন এই চার রাশি। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। গত শুক্রবার চন্দ্র কন্যা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করেছে। জ্যোতিষশাস্ত্রে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। এই সময় ভাদ্রপদ মাসের শুক্লপক্ষে তৃতীয়া তিথি চলছে। এই তিথিতে হরতালিকা তিজের উপবাস পালন করা হয়। উত্তর পূর্ব ভারতের পুরুষেরা এবং মহিলারা এই সময় নিজেদের বৈবাহিক জীবন এবং একে অপরের দীর্ঘায়ু কামনার জন্য প্রার্থনা করে। এই বছর হরতালিকা তিজের সময় শুক্ল যোগ, রবি যোগ এবং হস্ত নক্ষত্রের শুভ সংমিশ্রণ ঘটছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই শুভ যোগগুলির কারণে কিছু নির্দিষ্ট রাশির জন্য দিনটি বিশেষভাবে লাভজনক হতে চলেছে। বিশেষ করে উপকৃত হবেন চার রাশি। এই রাশির মানুষেরা সমস্ত অর্থ পাবেন ফেরত। ব্যবসায়িক ক্ষেত্রে বুদ্ধিমত্তা এবং কৌশলের মাধ্যমে বড় সাফল্য পাবেন। চলুন দর্শক বন্ধুরা, দেখে নেওয়া যাক এই চার রাশি কি কি। কন্যা রাশি। কন্যা রাশির মানুষদের জন্য এই মাসটি অত্যন্ত শুভ হবে। কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার ফলাফল স্বরূপ আপনি সহকর্মী এবং ঊর্ধ্বতনের কাছ থেকে পাবেন প্রশংসা। নতুন প্রকল্পে সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। বিনিয়োগ থেকে ভালো মুনাফা পাওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবারের সঙ্গেও সময় কাটানোর সুযোগ মিলবে, যা সম্পর্ককে আরো মজবুত করবে। শারীরিক এবং মানসিক উভয় দিক থেকেই আপনি শক্তিতে পূর্ণ থাকবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি শুভ হতে পারে। পড়াশোনায় মনোনিবেশ করলে শিক্ষকদের কাছ থেকে পূর্ণ সমর্থন আপনি পাবেন। মিথুন রাশি। মিথুন রাশির মানুষদের জন্য এই সময় নতুন আশার সঞ্চার হবে। রোজকার জীবনে দৌড়ঝাঁপ থেকে মুক্তি পাওয়ার সুযোগ পাবেন। সিদ্ধান্ত গ্রহণে মন স্থির এবং শান্ত থাকবে। প্রিয়জনদের সঙ্গে সময় কাটানো এবং বেড়াতে যাওয়ার সুযোগ মিলবে। আর্থিক দিক থেকে বিনিয়োগ করলে ভালো মুনাফা পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং ব্যবসায়িক ক্ষেত্রেও লাভজনক ফলাফল আসবে। পরিবারে যদি কলহ থাকে তা মিটে যাবে এবং শান্তি এবং সম্প্রীতি বজায় থাকবে। সন্তানদের ভবিষ্যৎ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করতে পারেন। কুম্ভ রাশি। কুম্ভ রাশির মানুষদের জন্য আর্থিক এবং শারীরিক দিক থেকে শুভ হবে। ঋণ পরিশোধের উপযুক্ত সময় আসতে পারে। বিদেশ ভ্রমণের সুযোগ পেতে পারেন আপনি। কর্মক্ষেত্রে সাফল্য লাভ করবেন। ব্যবসায়ীরা নতুন সম্ভাবনার সুযোগ পাবেন। পরিবারের মধ্যে শান্তি আনন্দ থাকবে বজায়। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতিকা জাতকদের জন্য মাসটি শুভ। আজ তাদের ব্যক্তিত্বের বিকাশ ঘটবে এবং সমাজের প্রবীণদের কাছ থেকে গুরুত্বপূর্ণ শিক্ষা আপনি লাভ করবেন। ঝুঁকিপূর্ণ বিনিয়োগ যেমন শেয়ার মার্কেট, লটারি ইত্যাদিতে লাভের সম্ভাবনা রয়েছে। প্রেমের জীবনে পারস্পরিক বোঝাপড়া বাড়বে, সম্পর্কের গভীরতা বৃদ্ধি পাবে। চাকরিজীবী এবং ব্যবসায়ীরা তাদের কঠোর পরিশ্রমের ফল অবশ্যই পাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আজকের এই ভিডিওটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।